আল্লাহ উত্তম সাহায্যকারী। তোরা খাওয়া দাওয়া করতেছে এখনো?
হুম।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। হুজুরদের খাওয়া শেষ হয়েছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হুম।
কিছু লাগবে? পান টান আছে ওখানে দেখতে পাও?
পান আছে তো।
হ্যাঁ ঠিক আছে, যা যা আছে। আর কিছু লাগবে হুজুরদের?
না।
আমি হুজুর আমাদেরকে একটু হাত জায়গায় একটু মেহরবানি করে একটু দেখাইলে ভালো হয়। একজন বিদ্যা মানুষ হাত জাগাইছে।
হুম।
তোমার নানার চেয়ে বেশ বয়স বেশি?
না।
তোমার নানার বয়সী?
হুম।
জি। হাতে লাঠি আছে, পাগড়ি আছে মাথায়?
হুম।
শুক্রিয়া। উনি হচ্ছে আমাদের আমির সাহেব, বড় হুজুর, ঠিক আছে? ও হুজুরে যা বলবে তাই তুমি আমাকে বলবা, ঠিক আছে? হুজুর, এই মরিয়মের সাথে পাঁচটি জিন আমরা পেয়েছি।
হুম।
ওরা হয়তো সম্ভবত আশেপাশে থাকে বা ওই রাত্রে ঘুমের ভিতরে ডিস্টার্ব করে। এরা কি খারাপ হুজুর? হুজুর কি বলে?
হ্যাঁ।
হুজুর এদের কি অবস্থা এখন? তারা কি মারা গেছে না আছে জীবিত এখনো?
জীবিত আছে।
জীবিত আছে। এরা কি জাদুকর হুজুর?
হুম। হুম।
এদের জাদুকরগুলি হলো তাদেরকে ধ্বংস করতে হবে, যেহেতু খারাপ মানুষকে কষ্ট দেয়, ঠিক না হুজুর?
হুম।
হুজুর কি বলছেন? মারা মেরে ফেলতে?
হুম।
মারার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ জাল্লাহ শাহানু চাহে তো ইনশাল্লাহ মৃত্যুবরণ করবে। তো হুজুর আপনারা ইনশাল্লাহ সবাই ওদেরকে কতল করে দেন, সবগুলোকে ধ্বংস করে দেন। আপনারা চাকুলান, চাকুলে সবগুলোকে শেষ করে দেন। করবেন সবগুলো পড়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে।
হুম।
এগুলো শরীরে আগুন জ্বালাই দেন, সবগুলো আগুন জ্বলে গেছে।
হুম।
হুজুর এই রোগীর কোনো কুফুরি টুফুরি করা আছে? যে রোগীর চোখের সামনে আসছেন
হুম।
সবগুলো নিয়ে আসেন হুজুর।
সবগুলো আলিফ পাতা, সবগুলো আলিফ পাতা।
হুজুরা কালো কালো নিয়ে আসছে কিছু না যে কাজ করতেছে?
না, কাজ করতে জানি না।
জি হুজুর সব জায়গায় একটু চেক আপ দেন। ও বাড়িতে হুজুর ওর ছোট বোনটাকেও ডিস্টার্ব করে কিছু লোক, কিছু জিনিস, এগুলো ধরে নিয়ে আসেন একসাথে। ওর ছোট বোনের নাম জানি কি?
কাইসমা।
হ্যাঁ, কাইসমা।
কাইসমা। হুম।
হুজুর এর ছোট বোন কারিশমাকেও ডিস্টার্ব করে। আর কোনো জিন থাকলে ওদেরকে সবগুলো নিয়ে আসেন, যত জাদুটনা সবগুলো উঠিয়ে নিয়ে আসেন। হুজুর ওদের বাসা পাইছেন? হুজুর রুগীর বাসা পাইছেন?
হুম।
চেক আপ দিয়ে সব নিয়ে আসেন এবং বাসাটা সিক দিয়ে আসেন, সিক দিয়ে আসেন একেবারে। হুজুরা কাজ করতেছে,
হুম।
হুজুরা কাজ করে নিয়ে আসলে তখন আমাকে বলবা।
আমার লেখা ভালো হয়। আসছে।
হুজুর জিন পাওয়া গেছে কয়টা? ওগুলো খাঁচা ঢুকে দেন। জিন আনছে লম্বা, ওগুলো সব খাঁচা ঢুকে দেন।
হুম হুম
গোল গোল যেগুলো আনছে ওগুলো একটা পাত্রের ভিতরে রাখেন, রোগীর ডাইন পাশে রাখেন। রাখছে?
হুম
হুজুর ওগুলো সব জ্বালাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো পুড়ে গেছে সব, বলো আলহামদুলিল্লাহ।
হুম। আলহামদুলিল্লাহ।
এই রুগীটার আর কোনো সমস্যা নেই তো?
না।
হুজুর এই রুগীর ছোট বোন কি যেন নাম, কারিশমার কোনো সমস্যা আছে তোর?
পাইছি না।
না।
জিন এই এগুলো সব এই কারিশমার সাথে ছিল না ওই?
হুম হুম।
হ্যাঁ, কয়টা ছিল এখানে, কয়টা আনছে পরবর্তীতে?
পরবর্তীতে লম্বা ছিল পাঁচটা আর গোল সাতটা।
হ্যাঁ, গোল সাতটা। এগুলো সব পুড়ে গেছে?
হুম।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর এরা কি জাদুকর জিন নাকি না এমনি সাধারণ জিন ছিল?
জাদুকর।
জাদুকর। তো এরা পরবর্তীতে আর কোনো বাঁচার কোনো অপশন আছে?
হুম। না।
সব ধ্বংস হয়ে গেছে?
হুম
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর এই রুগীর খালা আয়েশা মণি, এ আমার বাম হাত বরাবর পা গেছে হুজুর?
হুম।
হুজুর ওর রাত্রে ঘুমের ভিতর ডিস্টার্ব করে, কিছু খারাপ জিন আছে মনে হয়, দেখেন তো একটু মেহরবানি করে। কারা আসে, কারা যে আল্লাহ যারা আসে, যারা ডিস্টার্ব করতেছে আয়েশা মণিকে সবাইকে আর দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী।
সবাই দেখেন তো,
বিসমিল্লাহ করে এবং হাতের মুঠায় ধরাই দেন।
আমার দেখেন তো কোনো সমস্যা আছে না।
পাইছেন কিছু?
এখনো কিছুই পাই নাই।
রুগী তো পাইছেন?
ডুবি পাইছি।
হুজুর এই রুগীকে ঘুমের ভিতর ডিস্টার্ব করে, ঘুমের ভিতর লাফাই ওঠো, মাথা ব্যথা থাকে প্রায় সময়, মাথা ব্যথা পেটে ব্যথা মাঝে মধ্যে থাকে।
হ্যাঁ। হ্যাঁ থাকে। হ্যাঁ থাকে।
হ্যাঁ, তারপরে এই রাত্রে ভয়ানক স্বপ্ন দেখো, ঠিক আছে?
হ্যাঁ
মাঝে মধ্যে শরীর ব্যথা হয়ে থাকে, শরীর ব্যথা হয়ে থাকে মাঝে মধ্যে ওই রাত্রে ঘুমের ভিতরে।
হ্যাঁ থাকে।
হ্যাঁ, হুজুর তো খারাপ জিন আছে,
আচ্ছা, আমার কোনো সমস্যা আছে না দেখেন তো।
হুজুর খারাপ জিন আছে, দেখেন ইনশাল্লাহ পাই যাবেন। আল্লাহ উত্তম সাহায্য করে, আপনি উত্তম সাহায্য করে। আল্লাহ যত বড় শক্তিশালী হোক, ও যত যেখানেই থাকুক, যত যেখানে থাকুক, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। মমিনদের দেখাই দেন এবং হাতের মুঠায় দাঁড়াই দেন।
ওমর ফারাজির মেয়ে আয়েশা মনির যত প্রকার জাদুটনা মানজিনের ক্ষতি, মানসিক ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা পারবার যত বড় শক্তিশালী জিন ওকে ধরে নিয়ে আসা। হুজুর আসছে এবার?
হুম।
কয়টা আসছে?
পাঁচটা।
ওরা কি চায় এই মেয়েটার সাথে? এরা খারাপ কাজ করে?
হুম।
এরা খারাপ?
হুম।
এদের কি করা যায় হুজুর?
মেরে ফেলো।
মেরে ফেলার ক্ষমতা আমাদের নাই, আল্লাহ তাআলার হাতে। যে আল্লাহ, এরা যেহেতু বনিয়াদমের খুব কষ্ট দেয়, এরা বনিয়াদম কষ্ট দেয়, এই জন্য বনিয়াদম সুস্থতার জন্য আমাদের কাছে আসে, কোরআনের কাছে আসে, আপনার সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে রোগীকে সুস্থতার ন্যায়তে।
আমার হাতে কত মেরে দিয়েছে কি হোক।
যদি এরা খারাপই হয়ে যায়, খারাপই থাকে, তাহলে এদের শরীরে আগুন জ্বালিয়ে দেন। যদি কেউ ভালো হতে চায় তাহলে তার জন্য সুন্দর একটি পোশাকের ব্যবস্থা করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আরে
আচ্ছা, রোগীর আম্মুর কোনো সমস্যা আছে না?
আরে সবগুলাকে আগুন জ্বলছে?
হুম।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবগুলোকে পুরো ছাই বানাই দেন। যদি কতল করা লাগে কোপাইয়া বাস করে দেন। হুজুর কোপাইতেও আছে, হুম, কোপাই একেবারে টুকরো টুকরো করে ফেলান।
হুম।
কি অবস্থা, মারা গেছে সব?
হুম।
হুজুর আগুন জ্বালাই দেন। আগুন জ্বলে ছাই হয়ে যাবে হুজুর, ইনশাল্লাহ ছাই হয়ে যাবে। আগুন জ্বলে গেছে।
হুম।
শুকরান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর, এই যে রোগীর চোখের সামনে আসছেন, এই রোগীর মার কোনো সমস্যা আছে কিনা একটু?
মোর দাদাকে আর মোর আব্বুকে লড়ায়।
হুজুর, রোগীর মার কোনো সমস্যা আছে? পাওয়া গেছে হুজুর রোগীর মারে?
হুম।
এই রোগীর মা পাওয়া গেছে?
হুম।
ওর কোনো কোনো সমস্যা আছে
মনে হয় তো আছে।
মনে হয় তো আছে, মানে ইনশাল্লাহ কোরআনের শক্তিতে ইনশাল্লাহ সব দেখতে পাবেন। আল্লাহ উত্তম সাহায্য করি। আল্লাহ মুমিন জিনদের বাহ্যিক দৃশ্যশক্তি, অন্তরের দৃশ্যশক্তি সব খুলে দেন এবং কোন কোন জায়গায় রোগীর এই মার সমস্যা আছে সবগুলো মুমিন জিনদের চোখের সামনে হাজির করে দেন। অপমান অপদস্থ অবস্থা, আল্লাহু আকবার।
হুজুর পাইছেন? আসছে কটা?
নয়টা।
এগুলো সবই জিন হুজুর।
জি।
ওদের এটা কি হুজুর এর বিবাহের আগে থেকে কি সমস্যা ছিল রোগীর?
নয়টা নয়টা।
রোগীর মার কি জানি নাম?
শাকিলা।
শাকিলা। হুজুর এই শাকিলার যে নয়টা জিন আনা হয়েছে, এগুলো কি ওর আগে থেকেই ছিল, বিবাহের আগে থেকে, না পরবর্তীতে আসছে? না একটু দেখেন তো মেহরবানি করে। আল্লাহ কখন আসছে, কোন বয়সে আসছে, হুজুরদেরকে সেই বয়সটা দেখাই দেন। হুজুর কি পরিমাণ বয়স মনে হয়, কখন আসছে? হুজুর কি বলে? হুজুর হুজুর বুঝতে পারতেছেন? হুজুর এই রুগীটার সাথে কখন আসছে এরা, মানে কোন বয়স থেকে এই জিনগুলো লাগছে? অল্প কয়েকদিনে না আগের অনেক পুরনো?
অনেক পুরানো।
অনেক পুরনো। বিবাহের আগে হুজুর হবে?
হুম হুম।
আপনি বিবাহের আগে থেকে মাথা ব্যথা থাকতে পারে সময়। ঠিক আছে জি হুজুর, তা কি করা যায় এদেরকে? হুজুর এই মেইন সূত্রপাতটা কি ও এর মা থেকে এই বাচ্চাদেরকে ডিস্টার্ব ডিস্টার্ব করা যারা করছে, এরা একটা চক্র, এই এদের থেকেই হয়েছে নাকি?
হুম।
হুজুর এখন কি করা যায় এদেরকে?
জ্বালাই দাও।
জ্বালানোর ক্ষমতা আমাদের হাতে নাই। আল্লাহ জাল্লাহ শানু চাহিতে ইনশাল্লাহ সব জ্বলে যাবে। আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ উত্তম সাহায্যকারী। মমিন মুসলমানদেরকে যারা কষ্ট দেয় আপনি তাদেরকে জন্য রাখছেন জাহান্নামের আগুন, সে আজ জাহান্নামের আগুন ওদের শরীরের ভিতরে জ্বালাই দেন, পুরে ছাই হয়ে যাবে। সবার গায়ে আগুন লাগছে।
হুম
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। যতগুলা জিন পড়ছে বিগত দিয়ে সময়তে এবং এখন পড়তেছে, এগুলো সবগুলো একসাথে চেক আপ রাখেন। কিছু জাদুকর জিন থাকতে পারে, ওরা যদি কোনো জাদুটনা করে ইনশাল্লাহ কোরআনের সাথে পারবেন, এতটুকু আমাদের বিশ্বাস। আশাবাদী সবাই ধ্বংস হয়ে যাবে। যদি কেউ এখান থেকে হেসে উঠে বা কেউ যদি চলে যায় এরকম আর কিছু মনে হয় তাহলে বলবেন সাথে সাথে এবং ধরে নিয়ে আসবেন। সব ধ্বংস হয়ে গেছে না হুজুর?
হুম।
শুকরান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর একটু ফরিদপুর একটু মেহরবানি করে যাওয়া লাগে, আপনারা একটু সবাই একটু ফরিদপুর চলে যান, মধুখালী।
লখনাদিয়া গ্রাম, ওখানে হুজুর একটা রোগী দেখছিলেন সর্বপ্রথম খাদিজা, মাদ্রাসার ছাত্রী। খাদিজাকে পাওয়া গেছে হুজুর?
না।
ঠিকানা হুজুর আপনারা কোথায় গেছেন এখন, কোথায় আছেন? লক্ষ্মীপুর গেছেন?
হুম।
এরপরে হচ্ছে ইয়া লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে আছেন? কোথায় আছেন আপনারা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর না হুজুর, আমার কথা হয়তো বলা ভুল হয়েছে, এটা হবে হুজুর ফরিদপুর, ফরিদপুর হুজুর।
ফরিদপুর।
হুজুর ফরিদপুর চলে যান, গেছেন হুজুর?
হুম।
হুজুর ওখানে লকনাদিয়া গ্রামে একটা মেয়ে দেখছিলেন, মাদ্রাসা ছাত্রী খাদিজা। আল্লাহ সেই খাদিজাকে একটু দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। একটা মাদ্রাসা ছাত্রী পাওয়া গেছে হুজুর?
হুম।
হুজুর এই খাদিজার বাবার নাম হয়েছে শুকুর আলী, মিলান একটু, মার নাম হয়েছে সালমা বেগম। মিলছে হুজুর?
হুম।
হুজুর এই শুকুর আলী এবং সালমা বেগমের মাঝখানে কিছু কুফুরি জাদুটোনার ধারা সংসারের ভিতরে বিচ্ছিন্ন সৃষ্টি হয়েছিল, আপনারা দেখছিলেন হুজুর। এখন কি পরিস্থিতি? এখন ওদের কুফুরি টুকুরিগুলো সব কেটে গেছে? সংসারের দিকে কি টেকবে না অন্য আবার নতুন করে করা হয়েছে কোনো কুফুরি টুকুরি? একটু মেহরবানি করে দেখবেন হুজুর। যতগুলো জিন জাদুটোনা আছে সবগুলোকে ইনশাআল্লাহ ধরে নিয়ে আসেন। উত্তম সাহায্যকারী, আপনি উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। একজন আরেকজনের সাথে জোড়ার সিস্টেম আপনি বানাই দিয়েছেন আল্লাহ, আপনি সেই বিধি বিধান মোতাবেক তাদের স্ত্রী স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্কের মাঝে যত প্রকার জিন জাদুটোনা আছে সবগুলোকে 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 মমিন জিনদের হাতের মুঠায় ধরাই দেন। শুকুর আলী এবং সালমার মাঝে যত প্রকার জাদুটোনা বা জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, যা কিছু আছে সবগুলোকে সবগুলোকে ধরে নিয়ে আসা হোক। হুজুর কিছু পাওয়া গেছে?
না।
তো সবগুলো ক্লিয়ার আছে?
হুম।
তো আপনারা কাজ করছিলেন ওখানে কিছু জিন এবং কিছু জাদুটোনা পাইছিলেন, সেগুলো ধ্বংস করে দিয়েছিলেন, সেগুলো তার পরবর্তীতে হওয়ার কোনো শক্তি নেই, এগুলো তো সব ধ্বংস হয়ে গেছে।
না। হুম।
তো ওখানে দুইজন জিনকে আমি বলছিলাম একটু রাখার জন্য, বা ওদেরকে দায়িত্ব নেওয়া হয়েছিল, দুইজন হাত জাগাইছিল যে স্বামী স্ত্রীর ভিতরে একটু মিল মোহাব্বত তৈরি করার জন্য। এটার জন্য কি করণীয় হয়েছে যে দুইজন হাত জাগাইছিলেন, আপনারা সেই দুইজন হাত জাগান, আবার দুজন হাত জাগাইছে, আপনারা দুজন দায়িত্ব নিয়েছিলেন এই ফ্যামিলিটাকে একটু গুছগাছ করার জন্য, আপনারা কি চেষ্টা করছেন?
হুম। হুম।
তো চেষ্টা করে কি অবস্থা এখন? স্বামী স্ত্রী মিল মোহাব্বত করতে পারছেন? এই স্ত্রীটা তো রাগ করে চলে গেছে বাড়িতে, বাপের বাড়িতে।
হুজুর, এই তো স্বামী স্ত্রীর মিল মহাব্বত তৈরি করা এটা আমাদের নেক কাজ না, ভালো কাজ না হুজুর?
হুম।
তা একটু দিনের স্বার্থে কাজ করা যায় না হুজুর? একটু মহাব্বত, স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত তৈরি করে দেওয়া যায় না হুজুর? কোনো সিস্টেম আছে?
আছে।
তো একটু মেহরবানি করে একটু দোয়া করে দিয়েছেন এবং যেন স্ত্রীটা রাগ রোগ সব ঢিল হয়ে যেন স্বামীর বাড়িতে চলে যায় হুজুর, একটু মেহরবানি করে একটু কষ্ট করেন, দিনের স্বার্থে কিছু কাজ করেন। আর ওখানে কিছু জিনের দায়িত্ব দিয়েছেন, যে যে পন্থা হোক একটু বুঝেই টুঝেই যেন বা শ্বশুর স্বামীর কাছে যে পৌঁছে দেয়। হুজুর এখন কাজ করতেছে হুজুর এখনো?
হুম।
আচ্ছা করেন হুজুর। তোমার যেভাবে বসতে সুবিধা হয় সেভাবে বসতে পারো, চক্ষু খালি করবা না। আচ্ছা কথা বলো, তোমার খালামণি আছে, তোমার আম্মু আছে, তোমার নানু আছে, সবাই আছে বাড়িতে, কোনো সমস্যা নেই। আচ্ছা কথা কও।
এটা আমি কোনো
হ্যাঁ
আছে তো, কোনো সমস্যা নেই।
ভয় পাই না।
কোনো মানে তোমার যেভাবে বসতে মন চায় সেভাবে বসো। হুজুর কাজ করতেছে এখন ওখানে?
হুম।
হুজুর কাজ শেষ হইলে বললো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
কাজ শেষ।
শেষ হয়েছে?
হুম।
হুজুর সবাই চলে আসেন। হুজুর একসাথে একটু আমাদের বাসাটা হয়ে আসবেন, ওই যে শায়েস্তাবাদ খাগবাড়ি আমার বাসাটা একটু চেক আপ দিয়ে আসেন। গেছে আমার বাসায় গেছে?
হুম।
ওর বাসাটা একটু চেক আপ দিয়ে দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, জাদুটোনা আছে কিনা, কোনো জিন জুনের সমস্যা আছে কিনা। আমার মেয়েটা অসুস্থ প্রায় সময় থাকে, এখন কি অবস্থা, ওর সাথে কোনো জিন টিন আছে কিনা। আল্লাহ উত্তম সাহায্য করি। আমার ফ্যামিলিতে যত প্রকার জাদুটোনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি যাহা কিছু আছে সবগুলো মমিন জিনদের সামনে স্পষ্ট করে দেন। হুজুর কিছু পাওয়া গেছে?
না।
ক্লিয়ার আছে?
হুম।
শুকরিয়া। হুজুর সবাই চলে আসেন, সবাই সম্মানে সোফার ভিতরে বসেন। আপনাদের কোনো কথা স্যার?
বলতো কোনো সমস্যা বাবু।
হ্যাঁ
আমার ভিতরে কোনো সমস্যা আছে না, আর ওই বাচ্চার মধ্যে কান্দা কাটি এটি বলবে
হুজুর, এই যে রোগীর চোখের সামনে আছেন, এই ফ্যামিলিটা এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে তো ইনশাআল্লাহ না? মার টানছেন, আর ছোট বোনের টানছেন, বাড়িতে চেক দিয়ে আসছেন, আর কোনো সমস্যা আছে হুজুর?
ভিতরে কোনো সমস্যা টমস্যা আছে না।
না, মানে দেখেন আমাদের ফ্যামিলিতে কোনো সমস্যা আছে না।
এদিকে আসো, এই যে এদিকে আসো। আর নাম জানি কি?
তাই না
হ্যাঁ, কি নাম?
আসো।
তাই
কাইসমা।
কাইসমা। ওই কাইসমা এখন পুরো ক্লিয়ার হুজুর, ছোট বোনের রোগীর?
ওরে
হুম।
শুক্রিয়া ইনশাল্লাহ, আস্তে আস্তে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, ঠিক আছে, ভালো হয়ে যাবে, দুষ্টুমি টুষ্টুমি কমে যাবে। ঠিক আছে হুজুর, আপনারা কিছু নিয়ে যাবেন, আর খাওয়া দাওয়া করবেন? কাজ করছেন এতক্ষণ, পেটে ক্ষুধা আছে?
না।
বাচ্চা কাচ্চার জন্য কিছু হাদিয়া তোফা নিয়ে যান।
মোর পায়ে কিছু এসেছে।
জি, চুপ থাকা মানে রাজি থাকার লক্ষণ না, কথা কয় না।
হুম।
ইয়া রাজ্জাক, সম্মানী জিন দেওয়ার জন্য সম্মানী রিজিকের ব্যবস্থা করা হোক, ব্যাগ ভর্তি। ইয়া রাজ্জাক, সকলের সামনে ব্যাগ যাবে, স্পষ্ট রুগী দেখতে পাবে ব্যাগ সবার হাতে, সবার হাতে ব্যাগ দেখতেছো?
হুম।
ওদের এই ব্যাগের ভিতরে খাবার দাবার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন, আশপাশে জিন যারা আছে তাদেরকে দিয়ে খাবেন। বেশি হলে খারাপ জিন যারা তাদেরকে দিবেন, দিনের দাওয়াত দিবেন। আর সবাই দিনের দাওয়াতের কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীয়ত সম্মত জীবন গড়বেন।
পায়ে
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে সম্মান আর ইজ্জত বাড়াই দেখ, দোয়া করছি। হুজুর হুজুর আপনারা চলে যাবেন না দুই একটা রুগী দেখতে পারবেন?
না, আমি একটা পাই, আমার এত ভালো।
হুজুর কি বলছে, চলে যাবে?
হুম।
ঠিক আছে হুজুর, আপনাদেরকে বিদায় দেওয়া হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর যান সবাই। এই চোখ হলো, চোখ হলো, উপরে তাকাও, দেখো হুজুরা যাইতেছে, দেখো ভালো করে দেখো যাইতেছে।
হুম। হুম।
হুম, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও, যতক্ষণ পর্যন্ত দেখবো ততক্ষণ পর্যন্ত তাকাই থাকবা, তাকাই থাক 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 সময় দেখবো খালি ফ্যান দেয়।
সত্যিকার হুজুর দেখছো এগুলো?
আ যাই, সবাই চলে গেছে।
চলে গেছে।
এখন কি দেখতেছো?
ফ্যান।
এতক্ষণ ফোন দেখো না,
না, এতক্ষণ দেখছো আসমান, আসমানের উপর চলে গেছে উড়ে। এগুলো হলো কোরআন। এগুলো কি? এগুলো হলো কোরআন। এতক্ষণ কি হয়েছে তুমি বলতে পারো? কি কি দেখছো তোমার কিছু মনে আছে? কি কি কইছো কিছু মনে নাই?
বলো কিছু মনে থাকলে
কয়জন কয়জন খাঁচার মধ্যে ঢুকাইছে, কয়জন মাটিয়ে লাইছে, হুজুর কোপাইছে, যার বেছে খাউন খাইছে, কিছুই মনে নাই?
বল।
কি কি তোমার কি কি কইছে আর ভাই, দিকে দুইটা কিছু মনে আসেনি? কিচ্ছু মনে নাই।
বলছো না তোর আম্মুর সাথে কটা দিন আছে, কয়টার কথা বলছো?
তোমার আম্মুর কথা জিজ্ঞাসা করছি, তোমার খালার কথা জিজ্ঞাসা করছি, কিছু শোনা নাই, কিছু
কিছু জানি না।
ওর কথা তো না।
মনে নাই, এগুলো মনে থাকে না কোনো।
আমার কালকে সকালে ভালো।
যে সম্মানিত দিনী ভাইয়েরা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখলেন, কোরআনের
আমি এগুলো
আচ্ছা এখন
সঠিক ছায়াতলে আসেন, যাদের মাথা ব্যথা, পেটে ব্যথা, রাতে ঘুমের ভিতরে ভয়ানক স্বপ্নে দেখা, তারপরে ভয় ভয় হওয়া, পিছনে হাঁটে কেউ মনে হয়, এরকমের যদি যাদের কোনো সমস্যা থাকে, তাহলে কোরআনওয়ালাদের সাথে যোগাযোগ করবেন।
আন্টি ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো। হ্যাঁ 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 হ্যাঁ।
যাদের বাচ্চা কাচ্চা হয় না কোরআনওয়ালাদের সাথে পরামর্শ করবেন। যাদের সংসারের ভিতরে অশান্তি, আয় রোজগারের ভিতরে কোনো বরকত নাই, হুজুরদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করেন যে ফকির ফাক্কারের কাছে যাইয়া হাজার হাজার টাকা দিয়ে আসেন। ডাক্তার অনেক সময় দেখা যায় যে লাখ লাখ টাকা খরচা করে ফেলান ডাক্তারের পিছনে, পরীক্ষা নিরীক্ষা এইটা সেইটা, কিন্তু রোগ হয়েছে ফুফাক্কার, কিন্তু ডাক্তার হাজার কোটি টাকা খুয়াইলেও আপনার ফুফাক্কার রোগ কোনোদিনও সুস্থ হবে না।
হুম হুম হুম
কোনো এই জন্য আপনাদের সকলকে দিনের সাথে বলছি, যারা ডাক্তার দেখাচ্ছেন কোনো কাজ হচ্ছে না, সুস্থ হচ্ছে না রোগী, তারা অতি দ্রুত অতি দ্রুত আপনারা হুজুরদের সাথে যোগাযোগ করবেন।
একটু পানি উঠে গেছে।
এবং কিছু রোগী আছে দেখা যায় একালে মুমূর্ষু অবস্থা হয়ে যায়, গার শক্তি সবল, তারপর গোশত হাড্ডি পর্যন্ত বের হয়ে যায়, কিন্তু এরপরও ডাক্তারের কাছে বসে থাকেন, মনে করেন যে ডাক্তারি সমস্যা না, এটা আপনার ডাক্তারি কোনো সমস্যা না, এটা হলো সম্পূর্ণ ফৈরেলি সমস্যা, ফুফাক্কার সমস্যা।
হুম
বলবেন হুজুর দেখাইছি, হুজুর তো দেখাইছি, ভাই যেই হুজুর দেখাইলে কাজ হবে সেই হুজুর জি না জি না কথা হয়েছে বাগনির লগে জি। সম্মানিত দিনী ভাইয়েরা, দেখা যায় যে রুগীটা একেবারে মুমূর্ষু অবস্থায়, তারপর আপনারা মেডিকেল নিয়ে রাখছেন, অথচ এটা সম্পূর্ণ মেডিকেলের কোনো সমস্যা না, সমস্যা হয়েছে ফুফাক্কার।
হুম
এরকম আর হাজার হাজার টাকা খুয়াইয়া অনেক রুগী দুনিয়া থেকে বিদায় চলে চলে গেছে। আবার দেখা যায় পরীক্ষা নিরীক্ষা একটার পর একটা করতেছেন, আরেকটার পর একটা করতেছেন, কোনো রোগ ধরা পড়তেছে না।
হুম
আপনি কেন পরীক্ষা করাইতে যাইতেছেন এখানে? এখানে তো ফুফাক্কার সমস্যা। আপনি যেহেতু বুকের ভিতরে ব্যথা, আপনি বুকে একটার জায়গায় তিনটে পরীক্ষা করাইছেন, এরপর রোগ ধরা পড়তেছে না, তারপর কেন করান পরীক্ষা? এটা আমাদের ভুল থিওরি। আপনি তো ফুফাক্কার সমস্যা ভাই, এই জন্য আলেম ওলামাদের কাছে যাবেন। আর যে কথাটা বলতেছিলাম যে অনেক সময় দেখা যায় রোগী নিয়ে বিপদে পড়ে হুজুরদের কাছে যান, ওই ফুফাক্কা নিয়ে আসেন, দেখা যায় যে যেই পরিমাণের কাজ করার দরকার সেই পরিমাণ কাজ সেই হুজুরের দ্বারা হয় নাই বিদায় আপনি রোগীটা সুস্থ হয় নাই, যার কারণে আপনি মনে করতেছেন না হুজুরের কোনো ফুফাক্কার কাম নাই, ডাক্তারি সমস্যাই।
হুম
এই জন্য ভাই বিশেষ করে এই যে যা যা বললাম, এই যে যেই সমস্যা, এই সমস্যা যদি হয়ে থাকে রোগীদের কোনো সময় মাথা ব্যথা, পেটে ব্যথা, রাত্রে ঘুমের ভিতরে ভয়ানক স্বপ্ন দেখে লাফাই ওঠা, রাত্রে ঘুমের ভিতরে কথা বলা, তারপরে হচ্ছে যে মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত ব্যথা থাকা আগে পরে, তারপরে শরীর ব্যথা হয়ে যাওয়া, তারপরে হচ্ছে রাত্রে হাঁটলে পিছনে মনে হয় কেউ হাঁটতেছে, ভয়ে ভয়ে একটা কাজ করা, অল্প একটু সাউন্ডের ভিতরে শব্দ বেশি হওয়া, হ্যাঁ এই ধরনের মাথা ব্যথা, এই ধরনের যদি সমস্যা হয়, তারপর স্বামী স্ত্রীর ভিতরে অমিল, তারপর মাথা গরম হইয়া যায়, একটার পর একটা কথা শোনে না, কন্ট্রোলে থাকে না রোগী, এই যে সমস্যাগুলি, তারপর বাচ্চা কাচ্চা হয় না, বা দুই মাস তিন মাস থাকার পরে বাচ্চাটা পড়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনারা ডাক্তার দেখাইতেছেন।
হুম হুম
আমাদের রিলেটিভ একজন আত্মীয় এতবার বলছে যে এটা ডাক্তারি কোনো সমস্যা না, এরপরও পরীক্ষা নিরীক্ষা করাইয়া কয়েকবার কয়েক হাজার টাকা খুয়াইছে, কয়েক লাখ টাকা গেছে,
যে টাকা টাকা গরম হয়।
হুম।
এরপর শেষ পাশ এখন নত গেছে যে না আসলে কাজটা হুজুর।
হুজুর তো দেখাইছি, ফকির তো দেখাইছি। আরে ভাই, যেখানে গেলে কাজ হবে সেখানে তো আপনি যান নাই, সেখানে যেতে হবে।
হ্যাঁ। এখান থেকে থাক।
আল্লাহ জাল্লাহ শানু আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের মাহওয়ালে চলার তৌফিক দান করুক, আমিন। কে বই না কি খবর কন? এতক্ষণ কি করছেন আপনার কিছু মনে আছে?